শিক্ষকের সঙ্গে নার্সের প্রেমের সম্পর্কে টানাপোড়েন, নার্সকে আত্মহত্যায় প্ররোচনা, গ্রেপ্তার শিক্ষক। নার্সের আত্মহত্যার ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত শিক্ষক। চোদ্দ বছর ধরে প্রেমের পর সম্পর্কে ফাটল ধরতেই আত্মঘাতী হয়েছিল খড়গ্রাম গ্রামীণ হাসপাতালের নার্স সঙ্গীতা পাল। জানা গিয়েছে, ধৃতের নাম জয়ন্ত পাল। পেশায় শিক্ষকের বাড়ি খড়গ্রামের সাউন্দি গ্রামে। সে গ্রামের আপার প্রাইমারি স্কুলের শিক্ষক। আবার ওই একই গ্রামে মৃতা নার্সের বাড়ি। তিনি খড়গ্রাম গ্রামীণ হাসপাতালের অন্তর্গত ইন্দ্রাণী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত ছিলেন। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, দুজনের মধ্যে প্রায় চোদ্দ বছরের প্রেমের সম্পর্ক ছিল। তবে গত পনেরোই আগস্ট বাধা প্রকাশ্যে আসে। মৃতার মা জয়বর্তী পাল জানান, পনেরোই আগস্ট মেয়ে জানতে পারে যে জয়ন্ত অন্য একজনের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে। এটা জানতে পেরে মেয়ে কান্নায় ভেঙে পড়ে। এরপরেই মেয়ে কীটনাশক খেয়ে নেয়। উল্লেখ্য, একুশে আগস্ট কীটনাশক খাওয়ার কারণে সঙ্গীতা মারা যান। এরপর মৃতার বাবা অমল পাল শিক্ষক জয়ন্ত পালের নামে পুলিশের কাছে মেয়ের মৃত্যুতে প্ররোচনা দেওয়ার অভিযোগ করেন। কিন্তু অভিযোগের পর থেকেই ওই শিক্ষক পালিয়ে বেড়াচ্ছিল। জানা গিয়েছে, রবিবার রাতে খড়গ্রাম থানার পুলিশ বিশেষ সূত্রে জানতে পারে অভিযুক্ত কান্দির একটি বাড়িতে আশ্রয় নিয়েছে। এরপর সেখানে হানা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। সোমবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
জয়ন্ত ঘোষকে গতকালকে গ্রেপ্তার করে। এই জয়ন্ত ঘোষের সঙ্গে একটা মেয়ের প্রেম ভালোবাসা ছিল, তো সেও নার্সিং স্টাফ। পরবর্তীতে জয়ন্ত ঘোষ তাকে মানে মানে তাকে বিয়ে করবো না বলে এই কথা বলে। সে রাগে, হ্যাঁ, সে দুঃখে একটি ঘাস বিষ খায়। ষোলো আট তারিখে এসে বিষ খায় এবং বিষ খাওয়ার পর তার অবস্থা আশঙ্কাজনক অবস্থায় তাকে খড়গ্রাম হাসপাতালে ভর্তি করে। খড়গ্রাম থেকে তাকে প্রথমে এমএমসিএইচ, এমএমসিএইচ থেকে এসএসকেএম কলকাতা হাসপাতালে নিয়ে যায় এবং কুড়ি আট তারিখে সে মারা যায়। এবং এই পরিপ্রেক্ষিতে জয়ন্ত ঘোষের এগেনস্টে যেহেতু অ্যালিগেশন, তো তাকে আজকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে। তো তাকে এই কেসের ইনভেস্টিগেশনের স্বার্থে সাত দিনের পুলিশ রিমান্ড কোর্টের কাছে প্রেয়ার করে পুলিশ। তো কোর্ট তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
Bureau report, Chetana news.